মাজহারুল সাহেবকে মার্কেটের দখল বুঝিয়ে দিলেন সালিসি বোর্ড।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ময়মনসিংহ টু কিশোরগঞ্জ হাইওয়ে রুটের মুসুল্লি বাসস্ট্যান্ড নামক স্থানে সৎ দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন যাবৎ পৈতৃক 48% জমির উপর নির্মিত মার্কেটের দখল নিয়ে সৎ দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব। সৎ দুই ভাইয়ের মধ্যে এই বিশাল মার্কেটের দ্বন্দ্ব নিয়ে গত 27শে জুলাই 2024 ইং তারিখ সালিসি বোর্ড বসে। উক্ত সালিসি বোর্ডের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মুসুল্লি ইউনিয়নের কৃতি সন্তান এবং বিশিষ্ট সমাজসেবক আলহাজ আইয়ুব আলী খান সাহেব।
আমাদের উপজেলার চেয়ারম্যান থেকে শুরু করে থানার ওসি সাহেব শুরু করে, এরপরে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব, তারপরে আমাদের ইউনিয়নের সভাপতি, নেতৃবৃন্দ যারা আছে সকলের সহযোগিতা প্রয়োজন। আমাদের সমাজের কাজ হলো শৃঙ্খলা ফিরে আনা। জিয়াউল হক সাহেব যে কাজটা আজকে করছে, এই অপমানের শাস্তি তার ভোগ করতে হবে। এই দরবারে যতটুকু দেখলাম যে মাজারুল নিষ্পেষিত। আমরা আগের যে ফলাফল আছে, আগে যে আমরা দরবারে রায়, সেই রায়কে বাস্তবায়ন করার জন্য আমাদের চণ্ডীপাশা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব যেভাবে বলে গেছে, উপজেলার চেয়ারম্যান সহ উনি অবগত করবে, ওসি সাহেবকে অবগত করবে। আমি চেয়ারম্যান সাহেবকে আমাদের ইউনিয়নের আওয়ামী লীগের নেতৃবৃন্দের কাছে এবং লিটন সহ উপজেলার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান সহ সকলের কাছে সহযোগিতা চাই। এখনই আমরা এই অ্যাকশন শুরু করব। মা মথুরেশনের যে মার্কেট আমরা মাজারুলকে ফিরিয়ে দেওয়ার জন্য, যার রক্তের ঘামের বিনিময়ে এই জায়গা, তার নামে সেই মার্কেট ফিরিয়ে দেওয়া হোক। আপনার কি বলেন?
সালিসি বোর্ডে বক্তব্য প্রদান করেন মুসুল্লি ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান জনাব ইফতেখার উদ্দিন বিপ্লব চেয়ারম্যান সাহেব।
আমাদের সবার সহযোগিতা দরকার আছে। আজকে আমার ক্ষমতা আছে, কালকে থাকবে না ক্ষমতা। আপনারা ভোট দিচ্ছেন, চেয়ারম্যান হয়েছে কিংবা একটা হক এবং প্রকৃত জিনিসের পক্ষে আমরা থাকি। হাজী মোহাম্মদ হোসেন তার রক্ত ঝরা পরিশ্রমের ফসল এগুলো, তার নামকরণটা পর্যন্ত বুঝে ফেলছে।
সেই দরবারে মরহুম হাজী মোহাম্মদ সাহেব ছিলেন, আরো বাবুল সাহেব ছিলেন, ওরা মারা গেছে। ওই দরবারে ফাইসালা হয়েছিল, হাজী মোহাম্মদ দরবারে স্বীকারোক্তি করছিল যে জমিটা সবাইকে সমানভাবে বন্টন করে দিবে।
বক্তব্য প্রদান করেন চণ্ডীপাশা ইউনিয়নের চেয়ারম্যান জনাব শাহাবুদ্দিন ভূঁইয়া সাহেব।
যে ভদ্রলোকের জায়গা, এখন শুনলাম যে ভদ্রলোকের নামটা বদলাই অন্য আর একটা নাম দিচ্ছে। জায়গা যার, তার নাম নাই, আরেকজনের নাম। নাম হয় না কর্তন হবে, হিসাব করে এটা তাকে ফিরাই দিতে হবে, না হলে এই সম্পত্তি তাকে পুরোপুরি বেদখল। প্রশাসনিক কোনো ব্যবস্থা নিলে অন্তত থানায় এটা আমরা দেখবো ইনশাল্লাহ।
বক্তব্য প্রদান করেন মুসল্লি ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মহোদয়।
আমিও আপনাদের সাথে আছি।
বক্তব্য প্রদান করেন নান্দাইল উপজেলা পরিষদের সদ্য সাবেক ভাইস চেয়ারম্যান জনাব সারোয়ার হাসান জিটু সাহেব।
তার একটা পয়সা হাতে লাগানো।
বক্তব্য প্রদান করেন মুসল্লি আওয়ামী লীগ নেতা জনাব বাচ্চু সাহেব।
যে লোকের মার্কেট ছিল হাজী মোহাম্মদ হোসেন, তার নামটা তুমি কেন দিলে না?
বক্তব্য প্রদান করেন নান্দাইলের বিশিষ্ট সমাজসেবক জনাব জাকির হোসেন ভূঁইয়া। সালিসি বোর্ডে সকলের আলোচনা শেষে সকলের সিদ্ধান্ত মোতাবেক উপস্থিত জনতাকে নিয়ে সালিসি বোর্ড মার্কেটের দখল মাজহারুল হক সাহেবের হাতে তুলে দেন।